তোমার সুখের কথা কাউকে বলিও না রে যুবক, তোমার দুঃখের কথাও কাউকে বলিও না রে ভাই। ও যুবক, তুমি যদি বিপদের মধ্যে পড়ে থাকো, দুঃখের মধ্যে যদি পড়ে যাও, মানুষদেরকে না বলিয়া সোজাসুজি তুমি জায়নামাজ বিছাও। জায়নামাজ বিছানোর পর জায়নামাজে তুমি দুই রাকাত নামাজ আদায় করো। নামাজ আদায় করার পরে আল্লাহর কাছে দুহাত উঠাও। আল্লাহর কাছে দুই হাত উঠানোর পরে আল্লাহ তাআলাকে ডাক দিতে থাকো, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া সাত্তার। আল্লাহ তাআলার সব নাম ধরে আল্লাহ তাআলাকে ডাকতে থাকো। তোমার বিপদের কথা আল্লাহ তাআলাকে তুমি বলতে থাকো। আমার আল্লাহ বলেন, তোমার বিপদের কথা যদি কাউকে বলতে মনে চায়, তাহলে মানুষদেরকে না বলিয়া তুমি আল্লাহকে বলো। কারণ যখন তুমি মানুষকে বলবা, কোনো মানুষকে যখন তুমি বলবা, তোমার আপন কাউকে যখন তুমি তোমার বিপদের কথা বলবা, তোমার ওই দুর্বলতাকে কাজে লাগাইবে, কাজে লাগাইয়া তোমাকে ওই বান্দা কষ্ট দিবে। ওরে বান্দা, এজন্য যদি তুমি বিপদের মধ্যে পড়ে যাও, টেনশনের মধ্যে যদি পড়ে যাও, সমস্যার মধ্যে যদি পড়ে যাও, তোমার আত্মীয় স্বজন, তোমার পাড়া প্রতিবেশী, তোমার গ্রামের লোক কাউকে তুমি বলিও না তোমার কষ্টের কথা। যদি তোমার বলতে মন চায়, একমাত্র আমার আল্লাহকে তুমি বলবা। এখন বলতে পারেন, হুজুর, বিপদের কথা, দুঃখের কথা বলবো না, কিন্তু সুখের কথা বললে সমস্যা কি? ওরে নবীর উম্মতের দল, সুখের কথা বললে সমস্যাটা কি তুমি কি জানো? যখন তুমি কাউকে তোমার আত্মীয় স্বজনদের মধ্যে, আপনজনদের মধ্যে যখন তুমি তোমার সুখের কথা তুমি বলবা, তখন তোমার আত্মীয়দের মধ্যেই, তোমার আপনজনের মধ্যেই তোমার ওই সুখটা বদনজর দিয়া নষ্ট করে দিবে। মানুষদেরকে যদি তোমার দুঃখের কথা তুমি বলো, তোমার দুঃখ নিয়া ওই বান্দা হাসাহাসি করবে, তামাশা করবে। কিন্তু যখন তোমার দুঃখের কথা তুমি আল্লাহ তাআলাকে বলবা, আল্লাহ তাআলা তোমার দুঃখটা হালকা করে দিবে। হালকা করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুঃখ থেকে, তোমার দুঃখ আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবে।
তোমার জীবনে সুখ আল্লাহ তাআলা দিবেন। আর বান্দা, দুঃখের পরে সুখ, আল্লাহ পাক রব্বুল আলামিন দুঃখের পরে সুখ দিয়া দেন। ওরে বান্দা, যেহেতু দুনিয়াটা পরীক্ষার হল, এই পরীক্ষার হলে আল্লাহ বিভিন্নভাবে পরীক্ষা করবে। আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বিপদ দিয়া পরীক্ষা করবেন, দুঃখ দিয়া পরীক্ষা করবেন, ক্ষুধার মাধ্যমে পরীক্ষা করবেন, বিভিন্ন বিপদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পরীক্ষা করবেন। আর বিপদের মধ্যে যদি তুমি পরীক্ষায় পাশ করতে পারো, দুঃখের মধ্যে যদি পরীক্ষায় তুমি পাশ করতে পারো, ধৈর্য ধারণ করতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সব বিপদ দূর করে দিবে। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলার কাছে কান্না করো। হে যুবক, যারা আল্লাহ তাআলাকে যারা আপন বানায় নিয়েছে, যারা আল্লাহর দরবারে কান্না করবে, তাদের কান্না আল্লাহ পাক রব্বুল আলামিন খালি হাতে ফেরত দিবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন কোরআনের মধ্যে, ফালইয়াযহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা। বান্দা, তুমি কম হাসো, বেশি বেশি কান্না করো। কারণ দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া ঠান্ডা করা যায় না, ঠিক তেমনি ভাবে তোমার গুনাহের কারণে যদি তোমার কবরের মধ্যে আগুন লাগিয়া যায়, কবরের মধ্যে যদি সাপ বিচ্ছু যদি চলে আসে, এই আগুন নিবানোর জন্য, এই সাপ বিচ্ছুকে তাড়িয়ে দেওয়ার জন্য, ওরে বান্দা, চোখের পানি ছাড়া কোনো কাজ হবে না। যেই বান্দা যত চোখের পানি বাহির করবে, আল্লাহর ভয়ে কান্নাকাটি করতে হবে রে বাবা, আল্লাহর ভালোবাসায় কান্নাকাটি করতে হবে। যদি আল্লাহর ভালোবাসায় তুমি কান্নাকাটি করো, আল্লাহর জন্য কান্নাকাটি করো, দুই ফোঁটা চোখের পানি যদি বের করো, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আর বান্দা, যখন তুমি দুঃখের মধ্যে পড়ে যাবে, কঠিন অন্তরের মধ্যে দুঃখ, বান্দা, যাই নামাজ বিছায়া আল্লাহ তাআলার কাছে দোয়া করো আর কান্না করো, রে মালিক, ও আল্লাহ, আপনি আমাকে দুঃখ দিয়েছেন, আপনি আমাকে কষ্টের মধ্যে ফালায়া দিয়েছেন রে আল্লাহ, এই কষ্ট থেকে আপনি আমাকে বাঁচায়া দেন, আপনি আমাকে আবার আপনার নিয়ামত দ্বারা ভরপুর করে দেন। এরে আল্লাহর বান্দা, অনেকে বলে, হুজুর, আমরা দোয়া করি, দোয়া তো কবুল হয় না। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে। হুজুর, আমরা অনেক দোয়া করি, কিন্তু দোয়া তো কবুল হয় না, কারণ কি? আমি বলতে চাই ভাই, তোমার দোয়া অবশ্যই কবুল হয়, তুমি বুঝতে পারো না। এখন আপনারা বলতে পারেন, হুজুর, কিভাবে আমার দোয়া কবুল হয়? বান্দা যখন দোয়া করে, হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন, বান্দা 1 লাখ টাকার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছো, আল্লাহ, আমার 1 লাখ টাকা খুবই প্রয়োজন, 1 লাখ টাকার ব্যবস্থা করে দেন, তাহলে আমার অনেক ভালো হইতো রে আল্লাহ। হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 1 লাখ টাকার ব্যবস্থা তার জন্য করে দিল। সঙ্গে সঙ্গে 1 লাখ টাকার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিল। অথবা বান্দা দোয়া করেছে 1 লাখ টাকার জন্য, দোয়াটা আল্লাহ এমন ভাবে কবুল করে নিয়েছেন, বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৎক্ষণাৎ 1 লাখ টাকা দেয় নাই, কিন্তু 1 লাখ টাকার সম্পদ আল্লাহ তাআলা বাঁচায় দিয়েছেন। 5 লাখ টাকার সম্পদ আল্লাহ তাআলা বাঁচায় দিয়েছেন, 10 লাখ টাকার সম্পদ আল্লাহ তাআলা বাঁচায় দিয়েছেন। কেমনে? এখন আপনি বলতে পারেন, হুজুর, কেমনে আল্লাহ আমার 10 লাখ টাকার সম্পদ বাঁচায় দিল? বান্দা, তুমি গাড়ি নিয়ে যাইতেছো, হুন্ডা নিয়ে যাইতেছো, গাড়ি নিয়ে যাইতেছো, হঠাৎ তোমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তোমার হাতেরও কোনো ক্ষতি হলো না, পায়েরও কোনো ক্ষতি হলো না, তুমি শুধু আঘাত পেয়েছো, তোমার গাড়িটা একটু ভেঙে গেছে, কিন্তু তোমার শরীরে কোনো আঘাত হয় নাই। এই যে দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গাড়িটা যদিও অ্যাক্সিডেন্টের মাধ্যমে নষ্ট হয়ে গেল, কিন্তু তোমার শরীরে তো কোনো ক্ষতি হইল না। এরে বান্দা, এভাবে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়। আবার হতে পারে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে যখন মানুষ বিপদে পড়ে যাবে, যখন মানুষ কিয়ামতের দিনে বিপদে ছোটাছুটি করবে, কিয়ামতের দিনে যখন কেউ কাউকে চিনবে না, আল্লাহ তাআলা যখন তোমার আমলনামা দেখবে যে তোমার আমলনামায় শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, জাহান্নাম ছাড়া তোমার কোনো পথ নাই, জাহান্নাম ছাড়া তুমি পার পাইবা না। আল্লাহ তখন দেখবে বান্দা দুনিয়াতে যে যে বান্দা দুনিয়ার বুকে কেমন দোয়া করেছে, দুনিয়ার মধ্যে যেগুলি দোয়া করেছে ওই দোয়াগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দোয়াগুলি কবুল করে নাই, ওই দোয়াগুলি আল্লাহ তাআলা রিজার্ভ করে রেখেছেন, আল্লাহ তাআলা সংরক্ষণ করে রেখেছেন। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তোমাকে বলবে, ও বান্দা, অমুক দিনে তুমি দোয়া করেছিলা, ওই দোয়াটা আমি আল্লাহ এইভাবে রিজার্ভ করে রেখেছি, আজকে আমি আল্লাহ ওই দোয়াটা কবুল করে নিলাম। আর যাও বান্দা, তাড়াতাড়ি যাও, জান্নাতের মধ্যে চলে যাও। এইভাবে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। হতে পারে তৎক্ষণাৎ আপনার দোয়া কবুল করবে, অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার 1 লাখ টাকার জন্য আপনি দোয়া করেছেন আল্লাহর কাছে, ও আল্লাহ, আপনি আমাকে 1 লাখ টাকার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা এমনভাবে দোয়া কবুল করে নিয়েছে যে 1 লাখ টাকা কেন, আপনার 10 লাখ টাকা অন্য দিক দিয়ে আল্লাহ তাআলা বাঁচায়া দিয়েছে। আবার কিছু দোয়া আল্লাহ তাআলা নিজের কাছে রাখেন, আল্লাহ তাআলা কিছু দোয়া জমা রাখেন। এই দোয়াগুলি আল্লাহ তাআলা কিয়ামতের দিনে বান্দা যখন বিপদে পড়বে, এই দোয়াগুলি আল্লাহ তাআলা পেশ করবেন আর বলবেন, বান্দা, তুমি দোয়া করেছিলা, আমি আল্লাহ তখন কবুল করি নাই, আজকে আমি আল্লাহ দোয়া কবুল করে তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিলাম। এজন্য যখন আপনি দুঃখ পাবেন, কষ্ট পাবেন, তখন আপনি ডাইরেক্ট কাউকে বলা দরকার নাই, কাউকে কিচ্ছু বলার দরকার নাই। একমাত্র আপনি সেজদায় পড়িয়া নামাজরত অবস্থায় আপনি আল্লাহ তাআলার কাছে সেজদায় পড়িয়া কান্নাকাটি করবেন। আল্লাহ তাআলা আপনার কান্না বুঝবেন, আপনার কষ্ট বুঝবেন। দুনিয়ার আপন কেউ আপনার কষ্ট বুঝবে না, একমাত্র কষ্ট বুঝবে একমাত্র আমার আল্লাহ তাআলা। এজন্য যদি আপনার বলার দরকার হয়, আল্লাহ তাআলাকে আপনি আপনার দুঃখের কথা বলবেন, সুখের কথাও কাউকে বলার দরকার নাই। কারণ আপনার সুখ দেখে আপনার প্রতিবেশী, আপনার আপনজন অনেকেই সহ্য করতে পারবে না আপনার সুখ। এজন্য আপনার সুখের মধ্যে সে বদনজর দিবে, বদনজর দিয়ে আপনার সুখটাকেও নষ্ট করে দিবে। এজন্য আল্লাহর কাছে যখন আপনি বলবেন দুঃখের কথা, আল্লাহ তাআলা আপনার দুঃখটা দূর করে দিবেন। সুখের সময় আপনি শুকরিয়া আদায় করবেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা আপনার সুখ আরও বাড়ায়া দিবে। আল্লাহ তাআলা এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক সকলকে দান করুক, সকলে বলেন আমিন।